যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ায় ঘটে গেছে এক রোমহর্ষক ঘটনা। একটি ছোট বিমান হঠাৎ করে football মাঠে বিধ্বস্ত হয়েছে। তবে আশ্চর্য হলেও সত্যি, প্রাণে বেঁচে গেছেন বিমানটির পাইলট। স্থানীয় সময় মঙ্গলবার বিকালে যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ার লং বিচ শহরের হার্টওয়েল পার্কে এই দুর্ঘটনাটি ঘটে। নিউ ইয়র্ক পোস্টের প্রতিবেদনে বলা হয়েছে, বিমানটি ছিল একক ইঞ্জিন বিশিষ্ট, যা ক্যালিফোর্নিয়ার মুরিয়েটার ফ্রেঞ্চ ভ্যালি বিমানবন্দর থেকে উড্ডয়ন করেছিল। বিকাল প্রায় 4টার দিকে বিমানটি হঠাৎ করে নিয়ন্ত্রণ হারিয়ে সরাসরি football মাঠে আছড়ে পড়ে। স্থানীয় লোকজনের চিৎকারে দ্রুত ঘটনাস্থলে পৌঁছে যায় লং বিচ ফায়ার ডিপার্টমেন্ট। তারা এক বয়স্ক ব্যক্তিকে, যিনি ছিলেন ওই বিমানটির শৌখিন পাইলট, উদ্ধার করে দ্রুত হাসপাতালে নিয়ে যান। চিকিৎসকরা জানিয়েছেন, তার শারীরিক অবস্থা এখন স্থিতিশীল। এই দুর্ঘটনায় মাঠে উপস্থিত এক নারীও আহত হন। প্রাথমিক চিকিৎসার পর তাকেও হাসপাতালে ভর্তি করা হয়েছে। দুর্ঘটনার পরপরই একাধিক সংস্থার তদন্ত দল ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করেছে। তবে এখনও পর্যন্ত নিশ্চিতভাবে বলা যায়নি ঠিক কী কারণে বিমানটি বিধ্বস্ত হয়েছে। তদন্তকারীরা বলছেন, ইঞ্জিন বিকল হওয়া বা যান্ত্রিক ত্রুটি থাকতে পারে এর পেছনে। এই দুর্ঘটনা ঘটল এমন এক সময়ে যখন যুক্তরাষ্ট্রে টানা একের পর এক বিমান দুর্ঘটনার খবর শোনা যাচ্ছে। গত শুক্রবার টেক্সাসে একটি ছোট এক ইঞ্জিনের বিমান খোলা মাঠে জরুরি অবতরণ করে, যেখানে পাইলট আহত হন। আর বৃহস্পতিবার মিশিগানের এক জঙ্গলে বিধ্বস্ত হয় আরেকটি বিমান, তাতে প্রাণ হারান তিনজন আরোহী। এদিকে ক্যালিফোর্নিয়ার লং বিচে স্থানীয় বাসিন্দারা বলছেন, football মাঠে এমন দুর্ঘটনা ঘটতে পারে তা কেউ কখনো ভাবেননি। তাদের দাবি, এলাকায় ছোট বিমানের উড্ডয়ন নিয়ন্ত্রণে আরও কঠোর নজরদারি প্রয়োজন। ঘটনার বিস্তারিত জানতে তদন্ত সংস্থাগুলোর প্রতিবেদন প্রকাশের অপেক্ষায় রয়েছেন সবাই। এমন আরও আন্তর্জাতিক খবর পেতে সাথে থাকুন NewsBy Sohag এর সাথে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন, আর অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল।